মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলার বিধান। মানুষের হেদায়েতের জন্য আল্লাহর পক্ষ থেকে এই গ্রন্থ এক মহা নিয়ামত। এই হেদায়েতের বাণী মানুষের নিকট পৌঁছানোর জন্য আল্লাহ যুগে যুগে নবী ও রাসূলগণকে পাঠিয়েছেন। কোরআনের বাণী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের নিকট পৌঁছানোর লক্ষ্যে দক্ষিণ অলিনগর যুবসমাজ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে ঐতিহাসিক গলাচিপা সংলগ্ন মাঠে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 15 জানুয়ারি রোজ বুধবার বিকেল 3টা থেকে মধ্যরাত পর্যন্ত এই মাহফিলটি অনুষ্ঠিত হয়। বারিয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক খতিব মাওলানা আবু তৈয়বের সভাপতিত্বে এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সিট মীরগঞ্জ মাদ্রাসার সমাজ কল্যাণ সম্পাদক বাংলাদেশ মাজলিসুল মুসাফিরিন পরিষদ মাওলানা আশরাফুল ইসলাম বিপ্লবী।
নারী দিয়েছে, এই মানুষগুলো আজ পালাইছে ময়দান থেকে। আর এই মুসলমানেরা মাত্র কয়টা মানুষ, এরা আজ বিজয়।
আলোচক হিসেবে আরও উপস্থিত ছিলেন এসএ টিভি, বৈশাখী টিভি, এশিয়ান টিভির আলোচক ও বায়তুল্লাহ জামে মসজিদের খতিব মাওলানা মামুন হোসেন হাবিবি, 1 নং করেহাট ইমাম ও ওলামা পরিষদের সভাপতি মাওলানা মোবারক হোসেন মিয়াজি, উদীয়মান তরুণ আলোচক মাওলানা হাসান বিন সেকান্তর।
দিন যায়, নাবি নাবি বলে হায়।
তাফসিরুল কোরআন মাহফিলে সার্বিক সহায়তা করেন অত্র এলাকাবাসী। তাফসিরুল কোরআন মাহফিলে ধর্মপ্রাণ মুসলমানগণ উপস্থিত ছিলেন।
জায়গায় জনগণের মতামতকে প্রাধান্য দিতে হবে, এটাই আল্লাহ আমাদের শিখায়, ঠিক কি না?
কোরআনের বাণী রয়েছে মুখে, কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাক।